নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। কিন্তু আজকের শরীরটা আমার খুব খারাপ, তো ইচ্ছা করছিল না ভিডিওটা করি, কিন্তু না, আমি কালকের আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম যে মামার বাড়ি থেকে কি কি এনেছি সেগুলো দেখাবো, সেই জন্য আমি ক্যামেরার সামনে এসেছি। তো এই দেখুন, আমি এনেছি ধনে শাক, আর তার সঙ্গে এনেছি এই বেতে শাক। বেতে শাকগুলো এগুলো কিন্তু ওনারা চাষ করেননি, মামাদের বাড়ির উপরে যেখানে সেখানেই হয়ে রয়েছে শাকগুলো। আর কি কচি দেখুন, মটমট করে ভেঙে যাচ্ছে, আর একটারও এখনও ফুলও হয়নি। দেখলে মনে হবে যেন এত মোটা মোটা শাক পেকে গিয়েছে, কিন্তু না, সত্যি মানে এমনিভাবেই হয়ে রয়েছে। আর এত সুন্দর দেখতে লাগছে। তো আমার শাক পাতা যখনই যাই গ্রামের দিকে, শাক পাতাগুলোই আনি, আর ওনারাও দেন। আর এই যে লাল শাক, এগুলো মামারা চাষ করে রেখেছেন নিজেরা খাওয়ার জন্য। শুধু গোবর সার দিয়ে জমিটা তৈরি করে সেখানে দানা ছড়িয়ে আর জল মেরে মেরেই আর কি শাকগুলো বড় করেছে। আর ওনারা যা খান আর কি, কিছুটা কম সার দিয়ে খাওয়াটাই পছন্দ করেন। তো আমি শাকগুলো এনে কত সুন্দর করে বস্তায় করে হালকা পাতলা করে পাতিয়ে রেখেছি যত্ন করে, যাতে শাকগুলো নষ্ট না হয়ে যায়। যেহেতু অনেকটা দূর থেকে এনেছি, তো আমি রাত্রে করে এগুলো কুয়াশাতে রেখে দিই বাইরে, আর দিনের বেলা তুলে নিয়ে মেঝেতে এইভাবে পাতিয়ে রেখে দিই, তাহলে আমার শাকগুলো আর কিছু হয় না। আর যেহেতু আমার ফ্রিজও নেই, আর ফ্রিজও লাগবেও না, ফ্রিজ যত না ব্যবহার করা যাবে ততই মঙ্গল। আর এদিকে রয়েছে লাউ শাকের ডাঁটা। দেখুন লাউ শাকের ডাঁটাগুলো কি মোটা মোটা, তোমরা বাজার থেকে কিনে খাই কি সরু সরু, আর এগুলো কি সুন্দর মোটা মোটা দেখুন। সম্পূর্ণ কিন্তু বিনা সারের। বিনা সার বলতে ওনারা যেসব বাড়িতে যেসব সারগুলো জৈব সার ব্যবহার করে আর গোবর সার দিয়েই এগুলো গাছগুলো চাষ করে আর কি। আর সঙ্গে দিয়েছে একটা লাউও, এত বড় লাউ দিচ্ছে, বারে বারে বলছিলাম মামা দিতে হবে না, জোর করে দিয়েছে, কিন্তু বাড়ি এসেই দেখছি একদম সম্পূর্ণ কচি, এর কোনো এখনও দানাও হয়নি। কি সুন্দর লেগেছে ও খেতে, হাফ খেয়েছি আর হাফ ওই রেখেছি। আর মা এসেছিলো সেটা তো আপনারা দেখেছেন। এই যে মা এনেছে কচুরমুখী আমার জন্য, কি বড় বড় কচুরমুখী। অনেকে হয়তো বলেন যে গাঁটি কচু, আর অনেকে বলেন কচুরমুখী, যে যাই বলেন তো জিনিসটা তো একই। আর এটা হয়েছে শোলা কচু, এটা অনেকে জানেন না, কিন্তু খেতেও খুব টেস্ট। এই কচুটা আমি খেতে খুব ভালোবাসি, তাই মা দুটো আমার জন্য এনেছে। এই কচুটা মাথার দিকটা মানে মুখের দিকটা গলে যায় আলুর মতো, আর নিচের দিকটা একটু শক্ত থাকে। আর মা এই যে এনেছে ওলকপি আর মূলো। আমরা বাজার থেকে লাল মূলো কিনে খাই বলুন, তার কোনো ঝাঁঝ থাকে না, কিন্তু মারা নিজেরা যে চাষ করে খায় এই মূলোগুলোর কি সুন্দর ঝাঁঝ, আর মানে খেতে গেলে যেন ঝাঁঝ লাগছে, যখন যখন ছাড়াচ্ছি তখন কি ঝাঁঝ লাগছে। আর এই কুদলি ফল মার গাছের, তাই আমার জন্য কিছুটা এনেছে। কি সুন্দর মোটা মোটা, দেখতেও কি সুন্দর লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে এইগুলো দেখে।
তো আপনারা হয়তো এইবার বলবেন যে দিদিভাই আর কত কিছু নিয়ে আসবেন, এত কিছু নিয়ে এসেছেন। তো দেখুন, আমি যাই 2 বছর, কোনো 2.5 বছর, 3 বছর পর পর। তো সবার তো ইচ্ছা থাকে যে সবার মেয়েরা যদি এরকম এতদিন পর পর যায়, তারা কিছু না কিছু দিতে চায়। দেখুন, আমি এত দূরের রাস্তা আমি নিয়ে আসতে চাই না, আমার কষ্ট হয় নিয়ে আসতে, কিন্তু কোনো কোনো সময় মামার ছেলেরা সঙ্গে নিয়েও এসে দিয়ে যায়, আবার কোনো কোনো সময় এসে আমার ট্রেনে তুলে দিয়ে যায়। তাই এবারেও তাই করেছে, মামার ছেলে এসে ট্রেনে তুলে দিয়ে গেছে। আর আমি ওই ট্রেনটা আর কোনো জায়গায় নামিনি, ওই ট্রেনটা একেবারেই আমাদের স্টেশনে এসেছিলো, আর আসে প্রতিদিন একটাই ট্রেন। তো ওই ট্রেনে আমি এসেছি, আর অসুবিধাও হয়নি, কিন্তু একটু কষ্ট হয়ে গিয়েছে। যেদিন গিয়েছি সেই দিন চলে এসেছি তো। তো ঠিক আছে, এই ব্লগটা এই পর্যন্ত।